গড়তে হবে, ষড়যন্ত্রের বাধা রুখতে হবে, আমার সোনার দেশ গড়তে হবে, ষড়যন্ত্রের বাধা রুখতে হবে। সময় এসেছে ফের এগিয়ে যাওয়া, এগিয়ে যাওয়া, এগিয়ে যাওয়া, এগিয়ে যাওয়া, এগিয়ে যাওয়া। সময় এসেছে ফের এগিয়ে যাওয়া। যদি আগামীর দিনটাকে পেতে চাও আলোয় ভরা, যদি পেতে চাও রাশেদা আলোকিত বসুন্ধরা, তবে জ্ঞানের প্রদীপ জ্বেলে দাঁড়িয়ে তোমার দ্বারে আহ্বান করি যে তোমার, এসো এ আঙিনা মুক্তির মোহনা, এসো এ আঙিনা মুক্তির মোহনা। শান্তি সুখের সোনালি সেদিন আসবে আবার ফিরে, ঐশী আলো সাজবে সমাজ স্বপ্ন দু চোখ জুড়ে। শান্তি সাজবে সমাজ স্বপ্ন দু চোখ জুড়ে। বাধার প্রাচীর যত ভাঙতে হবে, হবে। আগামীর দিন শুধু সম্ভাবনা, সম্ভাবনা, সম্ভাবনার, সম্ভাবনার, সম্ভাবনা। আগামীর দিন শুধু সম্ভাবনা। যদি আগামীর দিনটাকে পেতে চাও আলোয় ভরা, যদি পেতে চাও রাশেদার আলোকিত তোমার।